বিজেপি বনাম তৃণমূল, শুভেন্দু বনাম অভিষেক। মানে তুমি হয় এই চোরকে নাও, না ওই চোরকে নাও, চোরের সাম্রাজ্য আছে, তার বাইরে কাউকে তাকাতে হবে না। লড়াইটা আমাদের এইখানে। এই নবান্নকে শায়েস্তা করতে হলে 56 চাই। এই বর্ধমান জেলার গ্রামাঞ্চলে, শহরে এমন অনেক মানুষ আছেন যারা মনে করলেন, হ্যাঁ বাবু তোমাদের দিয়ে হবে না, একটা 56 ইঞ্চি ছাতি রাখবে। এটি হচ্ছে মিডিয়ার কামাল, কোটি কোটি টাকার বিনিময় যেটা যা নয় তাকে সেটা প্রতিষ্ঠা করা। যে সবচেয়ে অসৎ তাকে সততার প্রতীক বানানো হলো, যে সবচেয়ে মিথ্যাবাদী তাকে ধর্মাবতার বানানো হচ্ছে, যে সবচেয়ে বড় লুটেরা তাকে সবচেয়ে বেশি সমাজসেবী বানানো হয়েছে বিজ্ঞাপনের দৌলতে, টাকার বিনিময়ে, মানুষের মনের জগতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, হোর্ডিংয়ে, ব্যানারে, ফেস্টুনে, देश का नेता कैसा हो ऐसा हो, देश का नेता कैसा हो ऐसा नहीं तो वैसा हो। কেউ জানে আমাদের প্রধানমন্ত্রীর ছাতি 56 ইঞ্চি? কেউ মেপে দেখেছে? একমাত্র মমতা ব্যানার্জি জানেন, কারণ তিনি তাকে প্রত্যেক পুজোয় পাঞ্জাবি পাঠান। যদি বলতেন পাঞ্জাবির কাপড় পাঠাই তাহলে আমি বুঝতাম যে ঠিক আছে মাপটা জানেন না, কিন্তু পাঞ্জাবি পাঠাতে হলে তো মাপটা জানতে হয়, ঝুল কত, বুক কত, হাত কত, হাতা কত, ঝুল। আর এখানে দেখি আবার যে ভোট আসছে, ওই কমরেড হোসেন বলছিলেন যে বাইনারি তৈরির চেষ্টা করা হচ্ছে টেলিভিশন চ্যানেলে। আপনি কেবল টিভিতে হোক, ডিটিএইচে হোক, টাকা দিয়ে আপনি ওই সিগন্যালটা কিনছেন, খবরের কাগজটা কিনছেন, কিন্তু ওটা ছাপবার আগে, বলবার আগে বিক্রি হয়ে যাচ্ছে। তারপরে একটা টিভি কোম্পানির একটাই টিভি চ্যানেল, তাতে দেখবেন মাঝখানে স্প্লিট উইন্ডো বলে, মাঝখানে ভাগ করে দিয়ে বিজেপি বনাম তৃণমূল, শুভেন্দু বনাম অভিষেক। মানে তুমি হয় এই চোরকে নাও, না ওই চোরকে নাও, চোরের সাম্রাজ্য আছে, তার বাইরে কাউকে তাকাতে হবে না। লড়াইটা আমাদের এইখানে। বাম বিকল্পের কথা, যেখানে কৃষির কথা, কৃষির সমস্যার কথা, ফসলের দামের কথা, সারের কথা, সারের কালোবাজারির কথা, আলু চাষিদের সর্বনাশ হওয়ার কথা, বন্ডে রাখার, বন্ডে বিক্রি করা, বন্ডে নিলামি করা, বন্ডের মধ্যে দাঁড়িয়ে কাটমানি, চাল সংগ্রহ, ধান সংগ্রহে এই যে গোটা লুটের ব্যবস্থা, জ্যোতিপ্রিয় মল্লিক এমনি এমনি জেলে যায়নি। চাল সংগ্রহ থেকে তার রক্ষণাবেক্ষণ, গুদামজাত করা, সেখান থেকে সেটা আবার বিলি বন্দোবস্ত করা, রেশন দোকানে নিয়ে যাওয়া, আইসিডিএস এর চাল, মিড ডে মিলের চাল, পশুর অখাদ্য খাবার আমাদের শিশুদেরকে খাওয়ানো হয়েছে। আর বাকি ওই যে বলে দিয়েছেন 75-25 ভাগ হবে, 75 ভাগ নেবে। তাহলে এই যে লুটতন্ত্র চললো, কারণ 75 ভাগ কালীঘাটে গেলে 25 ভাগ যদি শাহজাহানদের হাতে থাকে, সে বাদশাহ, সে সম্রাট। এই তো নিদান দেওয়া হয়েছিল। তাহলে যদি সন্দেশখালী থেকে কালীঘাটে যদি 75 আর 25-এর ভাগ থাকে, police, BDO, SDO, DM, SP, IG কেউ কিচ্ছু করবে না, ছুতে পারবে না। বকটুইতে আমরা দেখেছি অনুব্রত বাহিনী যখন তৃণমূলকে পুড়িয়ে মারছে, মমতা ব্যানার্জি ডিজি পুলিশ, তৎকালীন ডিজি পুলিশের সামনে বলছেন যে ব্লক সভাপতি তৃণমূলের বলেনি বলে পুলিশ যায়নি। সেই পুলিশকে বিশ্বাস করবে মানুষ? 4টে পুলিশের গাড়ি গলির মুখে দাঁড়িয়ে আছে, আর তৃণমূলের আগুনে তৃণমূল পুড়ে মরছে, শিশু পুড়ে মরছে। আর মুখ্যমন্ত্রী বলছেন যেহেতু ওই ব্লক সভাপতি বলেনি বলে পুলিশ যায়নি। এই লুটের সাম্রাজ্য যদি 75-25-এ চলে, সন্দেশখালী থেকে কালীঘাটে যদি এই সম্পর্ক হয়, নকল ডিসিআর, খাদান মালিকের কাছ থেকে টাকা আদায় করা, চোরাই পথে কয়লা পাচার করা, বালি খাদান, এই সব যদি চলে এই ভাগাভাগিতে, তাহলে কালীঘাট থেকে দিল্লিতে ভাগাভাগির রিস্তাটা কি আছে বুঝতে পারছেন না? তাহলে একটা ব্লকে, একটা জেলায়, একটা অঞ্চলে চলার জন্য যদি নবান্নকে এই পর্যায়ে ঘুষ দিতে হয়, কাটমানি দিতে হয়, আমরা চিটফান্ডের ক্ষেত্রে দেখেছি, যখনই বিজেপির যোগ পাওয়া গেল, যখনই তৃণমূলের কোনো নেতাকে ধরতে হবে, সে যখন বিজেপিতে চলে গেল, সব আবার যে কে সেই, বিজনেস অ্যাজ ইউজুয়াল। আর সেই কথাটা বলে না। নারদা কাণ্ডে আমরা দেখেছি, শুভেন্দু টাকা নিচ্ছে আর বিজেপি ছাপ মেরে সেই সিডি টেলিভিশন চ্যানেলে দেখিয়েছিল। আর টেলিভিশন চ্যানেলগুলো বলছিল এটা সত্যতা আমরা যাচাই করিনি, এটা বিজেপি থেকে যেমন দিয়েছে আমরা তেমনই ব্যবহার করছি তার নাম দিয়ে। আর যেই ইডি সিবিআইয়ের নোটিশে শুভেন্দু ডিগবাজি খেয়ে গেল, Lalkrishna Advani ethics committee chairman, Mamata Banerjee তার মানসপুত্রী। তখন আমি পার্লামেন্টের মেম্বার ছিলাম, তখনও বারবার বলেছি, কমিটির বৈঠকই ডাকা হলো না, কোনো প্রমাণই একত্রিত করা হলো না। আর এখন দেখবেন স্বাধিকার সমিতি, পার্লামেন্টারি কমিটি কীরকম স্পিডে ছুটছে যখন দরকার হচ্ছে। 146 জন এমপির সদস্যপদ খারিজ করেছে। তাহলে কর্তার ইচ্ছে কর্ম হয়। তাহলে নবান্নকে শায়েস্তা করার জন্য 56 কোনো ভূমিকা পালন করবে না। এটা যারা অতি বড় বিজেপির সমর্থক তারাও বুঝতে পারছে। আর কেন করবে? ওরা তো মমতা ব্যানার্জিকে দুর্গা সাজিয়েছিল আরএসএস, তার দশভুজায় অস্ত্র দিয়েছিল। 10 রকমের সংগঠন আরএসএস এর পরিবর্তন চাই বলে রব তুলেছিল, লাল ঝান্ডাকে শেষ করবো বলে। যে গান হচ্ছিল ব্রজলালের, লালকে কেন ভয়? লাল যেহেতু সুতোটা ফুলের মালা গাঁথে, সুতোটাকে ছিঁড়ে দিলে পুঁতির মালা হোক, ফুলের মালা হোক, হার হোক, সেটা যখন সব চারিদিকে ছড়িয়ে যায়, এলোমেলো হয়ে যায়, সেরকম আমাদের রাজ্যের, আমাদের দেশের এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই যে বৈচিত্র্য, বিশ্বাস আলাদা, খাদ্য আলাদা, পোশাক আলাদা, ভাষা আলাদা, রীতিনীতি আলাদা, বিবাহ আদি অনুষ্ঠান নানা রকমের হয়, কিন্তু তা সবাই মিলে আমরা এক সূত্রে গাঁথা। তাহলে আরএসএস যে ফাসিস্ট রাজত্ব তৈরি করতে চাইছে, হিন্দুত্বের নামে যে পলিটিক্যাল প্রজেক্ট নিয়েছে, তারা এই যে মানুষের মধ্যে যে আলাদা বিশ্বাস, উপাসনা পদ্ধতি আলাদা, উপাসনা স্থল আলাদা, পোশাক আশাক আলাদা, ঐতিহ্য আলাদা, রীতিনীতি আলাদা, ভাষা আলাদা, এটাকে তো শেষ করতে চায়। এটাই তো ওদের সাংস্কৃতিক রাষ্ট্রবাদের তত্ত্ব। স্বাধীনতা আন্দোলনের সময় যখন রাষ্ট্রের ধারণা গড়ে উঠল ভারতে, যখন উপনিবেশবাদের বিরুদ্ধে, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন ভগৎ সিং, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকিরা যখন ফাঁসির মঞ্চে গেলেন, তখন কিন্তু এই সাংস্কৃতিক রাষ্ট্রবাদের কোনো নামগন্ধ নেই। তখন এই তথাকথিত রাষ্ট্রবাদীদের তখন দেখা হয়নি, দেখা যায়নি। এখন যারা এসে দেশপ্রেম শেখাচ্ছে, দেশপ্রেমের প্রথম মাপকাঠি হচ্ছে দেশের মানুষের প্রতি ভালোবাসা। একজন পরিবারের যারা সদস্য আছেন, তারা যদি পরিবারের মঙ্গল চান, তাহলে তারা চাইবেন পরিবারের সব সদস্যের মধ্যে যাতে একটা সামঞ্জস্য থাকে, একটা মিল থাকে, মনোমালিন্য কম হয়। তাহলে তো বুঝবো সে পরিবারকে ভালোবাসে। তাহলে দেশটা যদি একটা বড় পরিবার হয়, তাহলে এমন সংঘ পরিবার কেমন যে সে উত্তর দক্ষিণ, আদিবাসী কুর্মী, হিন্দু মুসলমান, মেইতি কুকি, শিখ হিন্দু জৈন পার্সিক মুসলমান, আর্য অনার্য, হিন্দিভাষী অহিন্দিভাষী, কেন এটা করছে? এটা কি দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের শান্তির জন্য? সেইখানে দাঁড়িয়ে আমাদের বেশ কয়েক বছর নষ্ট হলো পশ্চিমবঙ্গের।